সালামু আলাইকুম। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনাটি শুনছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে মূলত আজকের আলোচনাটির অবতারণা করা। রিসেন্ট একটি অভিজ্ঞতাকে সামনে রেখে আজকের আলোচনাটি সাজানো। খুব বেশি পূর্ব প্রস্তুতি ছিল না, মনে হলো যে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা তুলে ধরা দরকার, যাতে করে আরও বেশি ভাই বোনেরা প্রতারিত না হন। কন্টিনিউ আপনারা প্রতারিত হয়েই চলেছেন। এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে বেশ কিছু আলোচনা আছে সাবধানতামূলক। তো আমাদের চ্যানেলে এক একজন নিয়মিত শ্রোতা, যিনি বিভিন্ন আমাদের বিভিন্ন কন্টেন্টে কমেন্ট করে থাকেন, হঠাৎ করে তিনি বললেন যে তিনি ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন। এরপরে তিনি ওয়ার্ক পারমিটটা যাচাই করার জন্যে অনুরোধ করলেন, হয়তো তিনিও আলোচনাটি শুনতেছেন। তো তার অনুরোধের প্রেক্ষিতে ইমেইল আইডি দেওয়া হলো, ইমেইলে তিনি পাঠিয়ে দিলেন। ইমেইলে পাঠিয়ে দেওয়ার পরে যখন সেগুলো চেক করে দেখলাম, তখন স্পষ্টভাবেই এটা ক্লিয়ার হলো যে এটা অ্যাকচুয়ালি একটি ফেক, অর্থাৎ এটা কোনো ওয়ার্ক পারমিট না, একটি ফেক একটি ডকুমেন্ট তাকে দিয়েছে। তো আমার ধারণা ছিল যে সে এই ডকুমেন্টগুলো চেক করে, প্রপার ওয়েতে চেক করে তারপরে যাদের মাধ্যমে এগুলো পেয়েছে তাদেরকে টাকা দিবে। যখন শুনলাম যে সে অলরেডি সাত লক্ষ টাকা পেমেন্ট করেছে, তখন মনটা খারাপ হয়ে গেল যে এ ধরনের ঘটনাগুলোর কত নীরব শিকারে তারা পরিণত হচ্ছে। এরকম অসংখ্য ব্যক্তিদেরকে আমরা দেখেছি, ফেস করেছি বিভিন্নভাবে অভিনব কায়দায়, যাদেরকে এক লক্ষ, দুই লক্ষ, ছয় লক্ষ, পঁচিশ লক্ষ পর্যন্ত কন্ট্রাক্ট, বিভিন্নভাবে কিন্তু এই ধরনের প্রতারণাগুলো হয়ে থাকে। তো আজকের আলোচনাটি মূলত এই বিষয়গুলোকে হাইলাইট করেই সাজানো। বিশেষ করে মিডল ইস্টের বিভিন্ন জায়গায় যারা কাজ করেন, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে অনেক স্বপ্ন নিয়ে যারা মিডল ইস্টে আসেন, মিডল ইস্টে আসার পরে অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে যখন একটু সচ্ছলতা আসে, তখন আপনাদের একটি স্বপ্ন থাকে আরও ভালো কোনো দেশে যাওয়া যায় কিনা। কারণ মিডল ইস্টের যে গভর্নমেন্টের পলিসি, সেই অনুযায়ী এখানে আপনি আজীবন থাকলেও কখনো এখানে পিআর হোল্ডার বা আপনি এখানে সিটিজেন হতে পারবেন না, কারণ তাদের তারা সেটা করতে দেয় না। যার কারণে আমাদের অনেক ভাইরা স্বপ্ন দেখেন কোনো উন্নত কান্ট্রিতে যাওয়া যায় কিনা। তো ইউরোপে ওয়ার্ক পারমিট হয়, সে বিষয়টি বাস্তব, ইউরোপে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। কিন্তু কানাডার ওয়ার্ক পারমিট নিয়ে আমরা বারবারই সতর্কতামূলক বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি এবং প্রকৃতপক্ষে কীভাবে পাওয়া যায় সেগুলো নিয়েও আলোচনা আছে। এবং অনেক কাঠখড়ি পোড়াইতে হয়। আপনি একদম ঘরে বসে কন্ট্যাক্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট পাবেন, এই বিষয়টি আদৌ সম্ভব না। এই বিষয়গুলি ক্লিয়ার, এই বিষয়ে এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সঠিক ধারণাটা রাখতে হবে। তো আলোচনা যারা শুনতেছেন, আজকে এই আলোচনাটি শুনে রাখা ভালো এবং এই আলোচনাগুলো আপনাদের পরিচিতদের কাছেও করা ভালো। আপনারা দেখবেন আপনাদের কান্ট্রিতে বিভিন্ন রিক্রুটমেন্ট প্লেসমেন্ট এজেন্সি রয়েছে। এই সমস্ত রিক্রুটমেন্ট প্লেসমেন্ট এজেন্টরা যে কাজটি করে সেটা হলো যে মিডল ইস্টে কোনো লেবারকে পাঠাতে হইলে, কাউকে কাজের জন্য পাঠাতে হলে কিংবা মালয়েশিয়াতে পাঠাতে হলে এখানে আরএল বা রিক্রুটিং লাইসেন্সটা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু ইউরোপের আপনার ইউরোপে যদি কেউ লোক পাঠাতে চায় সেক্ষেত্রে এত ট্রেড লাইসেন্সের বিষয়গুলো লাগে না, যার কারণে সেখানে যাচাই বাছাইয়ের খুব বেশি সুযোগ থাকে না। ইউরোপ নিয়েও প্রতারণা চলে, তো খুব বেশি আমার কানে আসে নাই, কিন্তু কানাডা নিয়ে সবচেয়ে বেশি প্রতারিত প্রতারণা হয়ে থাকে। কারণ ইউরোপে অ্যাকচুয়ালি রিয়াল ওয়েতে আপনি পোল্যান্ড, রোমানিয়া, মাল্টা এগুলো যদি ইন্টারভিউ ফেস করে, ইন্ডিয়াতে গিয়ে, যতটুকু আমি জানি যে ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ দিতে হয়, সেখানে যদি আপনি ইন্টারভিউতে পাশ করেন তাহলে আপনার ভিসা কনফার্ম। অ্যাকচুয়ালি সেখানে আপনি ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাচ্ছে, এটা বাস্তব। কিন্তু সেখানেও কাঠখড়ি পোড়াতে হয় অনেক অনেকগুলো স্টেপে। কিন্তু কানাডার ক্ষেত্রে এই ধরনের কোনো স্টেপ নেই। কানাডার ক্ষেত্রে ওই যে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, আরও অনেক ধরনের যেগুলো প্রক্রিয়া রয়েছে সেগুলো মেনটেন করে করাটা অনেক টাফ একটা বিষয়। এখন আপনি একদম আপনার নিজ দেশে বসে কিংবা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে বসে আপনি কোনো বিশ্বস্ত একদম খুব কাছের কোনো ব্যক্তি আপনাকে বলল আর আপনি সেখানে বিশ্বাস করলেন, সেই করে আপনি টাকা পয়সা দিয়ে দিলেন, এটা খুবই দুঃখজনক একটি বিষয়। তো আরেকটি বিষয় ক্লিয়ার করি, সেটা হলো স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট। এই দুটো ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে সেটা হলো যে স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট কখনোই আগে ওয়ার্কারদের হাতে বা স্টুডেন্টদের হাতে দেওয়া হয় না। এখানে যে ঘটনাটি ঘটে, আপনি প্রথমে ওয়ার্কারদের জন্যই বলি, ওয়ার্কারদের জন্য হচ্ছে প্রথমে আপনি জব অফার লেটার পাবেন কানাডা থেকে, এবং এলএমআই বেস জব জব হলে অবশ্যই এলএমআই লেটার পাবেন, এমপ্লয়মেন্ট লেটার পাবেন। এই দুটি সহ আপনি প্রপার ওয়েতে সিআইসি গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে জিসিকে অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রতারক চক্র প্রতারণা করে। আপনাদের নামেই কিন্তু অ্যাকাউন্ট করাটা খুব সহজ একটা বিষয়, পাঁচ মিনিটে একটা অ্যাকাউন্ট করা যায়। সেই অ্যাকাউন্ট করে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন, আপনার ভুয়া হোক আর অরিজিনাল হোক, আপনি একটা অ্যাপ্লিকেশন ড্রপ করলেই আপনার কিন্তু বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট পড়বে। তো যখন কারো বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট পড়ে তখন সে মনে করে যে হ্যাঁ এটা তো রিয়াল, কিন্তু ভাই আপনার ভুয়া অ্যাপ্লিকেশনটাও যদি হয় সেটা সাবমিট হলেই তো বায়োমেট্রিকের একটা রিকোয়ারমেন্ট চলে আসবে। বায়োমেট্রিক দিবেন, তারপরে না গভর্নমেন্ট প্রসেস করবে যে এটা কি আসলে রিয়াল না ফেক। সুতরাং অনেকে এরকম ফাঁদে ফেলে যে বায়োমেট্রিকটা দেন, বায়োমেট্রিক দিচ্ছেন মানে তো এটা রিয়াল, এবার এরপরে তিন লাখ টাকা দেন, চার লাখ টাকা দেন, এইভাবে অনেকে প্রতারণা করতেছে। হ্যাঁ, যারা আমার আলোচনা শুনতেছেন এর মধ্যে অনেকেই এরকম ভুক্তভোগী আছেন, তারা এই ধরনের টাকা পয়সা দিয়েছেন, আবার অনেকে প্রস্তুতি নিয়েছেন, অনেকে মাঝপথে আছেন, অনেকে এই ধরনের কাজ করেন নাই, আত্মীয় স্বজনরা করবে। তো নিজের নৈতিক দায়বদ্ধতা থেকে মনে হলো যে এই বিষয়টি তুলে ধরা দরকার, তাই আলোচনাটি করতেছি।
এরপরে কি হলো, আপনার রিয়াল যদি অ্যাপ্লিকেশন হয় সে ভিএফএস এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন আবেদন জমা দেওয়ার পর ভিএফএস এর মাধ্যমে আপনার ফিঙ্গার হলো, বায়োমেট্রিক বায়োমেট্রিক দেওয়া হলো। দেওয়ার পরে আপনার রেজাল্ট যখন আসবে, আপনি যদি ভিসা পান তাহলে সেখান থেকে অবশ্যই আপনি অ্যাপ্রুভাল লেটার পাবেন। অ্যাপ্রুভাল লেটারটা পাওয়ার পরে আপনি পাসপোর্ট জমা দিবেন ভিএফএসে গিয়ে, আবার পাসপোর্ট জমা দিতে হবে ভিএফএসে গিয়ে সে অ্যাপ্রুভাল লেটার সহ। কোনো ব্যক্তির হাতে জীবনে কখনো পাসপোর্ট দিবেন না। এই যে এই প্রতারক চক্র কী করে, বলবে যে না আপনাকে এমনভাবে কাজ করে দিব আপনাকে ভিএফএসেও যাইতে হবে না, পাসপোর্ট জমা দিতে, আমাদের হাতে দিবেন। এরপর পাসপোর্ট সহ লাপাত্তা, এরকম অনেক ঘটনা রয়েছে যে পাসপোর্ট দিয়ে দিছে, পাসপোর্টে ভিসার স্টিকার, ভুয়া স্টিকার দেখায়, এরপর টাকা পয়সা নিয়ে তারপরে পাসপোর্ট সহ গায়েব করে ফেলে দিছে। তো আমরা যেহেতু এই প্রফেশনে আছি দীর্ঘ সময় ধরে, তো এই ধরনের অনেক অভিজ্ঞতা আছে, সেগুলো শেয়ার করতেছি এই কারণেই যে কতজন কতভাবে যে প্রতারিত হয়েছে, নিত্য নতুন হয়েই চলেছেন আপনারা। তো এই বিষয়গুলো আপনাদের আসলে খেয়াল করা দরকার। আপনি রিয়াল ওয়েতে চেষ্টা করার পর আপনার ভিসা নাও হতে পারে। আপনি একদম সব কিছু যদি রিয়াল হয়, আপনি সঠিক প্রপার এলএমআই লেটার নিলেন, এরপরে হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট লেটার নিলেন, নিয়ে আবেদন করলেন, এরপর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভিসা অফিসারের এখতিয়ার আছে, এটা যেহেতু টেম্পোরারি ভিসা ওয়ার্ক পারমিটটা, সে কিন্তু এটা রিফিউজ করতে পারে, রিজেক্ট করতে পারে। রিয়াল অ্যাপ্লিকেশন হলেও রিজেক্ট করতে পারে। আর ভুয়া অ্যাপ্লিকেশন হলে কী হবে? ভুয়া অ্যাপ্লিকেশন হলে যেটা হবে যে, আমি কয়েকদিন আগে একটা আলোচনা করলাম যে এমপ্লয়ারদের তথ্য পর্যন্ত আপনার কানাডা গভর্নমেন্ট যাচাই করে যে এমপ্লয়াররা, যে এমপ্লয়ার এই আপনার এমপ্লয়মেন্ট অফারটা দিছে তার ব্যাকগ্রাউন্ডটা কী, সেটাও যদি ভালো না হয় তাহলেও কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়। তো এখানে অনেক বিষয় আছে। খুব সহজে আপনি একজনকে বিশ্বাস করলেন, একদম আপনার যদি আপন মায়ের পেটের ভাই হয়, আপনার যদি আপন কোনো রিলেটিভস হয়, আপন মামা, খালা, চাচা কানাডাতে থাকে, তারা আপনাদেরকে যদি এইরকম সাইড ওয়েতে কোনো প্রোগ্রামের কথা বলে, আমি বলতেছি যে টাকাটা যখন আপনার পকেট থেকে চলে যাবে, কি একটা টাকা আপনাকে ব্যাক করবে না। যদিও আমি বলতেছি রিয়াল ওয়েতে করলেও আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু এই যে দুই নম্বরই বা আপনার এই সাইড ওয়েতে যারা চেষ্টা করতেছেন তাদের এটা তো পুরোটাই একদম, এটা তো পুরোটাই জলে যাবে। এবং আপনি যদি এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে এটা কিন্তু পুরো ব্ল্যাক লিস্টেড থেকে যাবেন, আপনি যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো যে বিষয়টি আরও ক্লিয়ার করব সেটা হলো যে গত যে অ্যাপ্লিকেশনটি দেখলাম যে ভাই তিনি সেখানে দেখালেন যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, এই ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে সেটা হলো যে আপনি এমপ্লয়মেন্ট লেটার, তারপরে হচ্ছে জব অফার লেটার, এরপরে আপনার এলএমআই লেটার সহ আবেদন করার পরে ভিএফএসে বায়োমেট্রিক দিবেন। বায়োমেট্রিক দেওয়ার পরে আপনার এটা যদি অ্যাপ্রুভ হয়, তিন মাস ছয় মাস যে সময় লাগুক, যত বেশি সময় লাগুক, অ্যাপ্রুভ হলে অ্যাপ্রুভাল লেটার পাবেন। তখন তারা পাসপোর্ট রিকোয়েস্ট পাঠাবে, সেই পাসপোর্ট রিকোয়েস্ট লেটার পাওয়ার পরে সেটি সহ আপনাকে ভিএফএসে গিয়ে পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্ট যখন জমা দিবেন তখন যেহেতু এখানে আমরা আপাতত এশিয়ান কান্ট্রি নিয়ে কথা বলতেছি, বা আপনি যেখান থেকেই হোক না কেন আপনি ভিএফএসসি পাসপোর্ট জমা দিবেন, সেখানে সে আপনার ধরুন বাংলাদেশ থেকে আপনি আবেদন করেছেন, তো বাংলাদেশের ভিসা প্রসেসিং অফিস হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরে যাবে, সিঙ্গাপুরে স্টিকার লেগে আপনার দেশে আবার ফেরত আসবে, আপনার হাতে পাসপোর্ট চলে যাবে। তো আপনি অ্যাকচুয়ালি পাচ্ছেন কি, প্রাইমারি স্টেজে পাসপোর্টের উপরে স্টিকার পাচ্ছেন, কানাডা গভর্নমেন্টের ভিসার স্টিকার। ওখানে ওয়ার্ক পারমিটের একটি ভিসা ওখানে থাকবে, কোন কত ডিউরেশনের জন্যে, সেখানে আপনার ইউসিআই নাম্বার থাকবে, এরপর হচ্ছে আপনার একটি ডকুমেন্ট নাম্বার থাকবে। এইগুলো দিয়ে আপনি জাস্ট পাসপোর্টের উপর একটি স্টিকার পাবেন। তো আপনি ওয়ার্ক পারমিটটা পাবেন কখন? ওয়ার্ক পারমিট কিন্তু তখনও পাননি আপনি। ওই যে ভিসা পেলেন, সে ভিসা দিয়ে আপনি বিমানের টিকিট করে কানাডাতে যাবেন। যাওয়ার পরে আপনি কানাডাতে যখন ল্যান্ড করবেন, কানাডাতে ল্যান্ড করবেন, কানাডাতে ল্যান্ড করার পরে সেখানকার বর্ডার সার্ভিস এজেন্সি যারা রয়েছে তারা আপনার ভিসাটি দেখবে, দেখে আপনার সব ডকুমেন্ট যাচাই বাছাই করে যখন দেখবে যে হ্যাঁ সব কিছু রিয়াল, তখন তারা সেখান থেকে আপনার জন্যে ওয়ার্ক পারমিট ইস্যু করবে। তার আগে তো জীবনে আপনি কখনো পাবেন না। তো এখন আপনি যদি বলেন যে ভাই আপনি কীভাবে বুঝলেন এটা ফেক, তো আপনি তো বুঝতেই পারতেছেন আপনি যে দেশের নাগরিক সেই দেশের নাগরিক হন আর যে দেশের হন, ওয়ার্ক পারমিট এবং স্টাডি পারমিট কখনোই আগে ইস্যু করা হয় না, এটি সম্পূর্ণরূপে ইস্যু করা হয় পরবর্তী সময়। তো এই বিষয়টি খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, যাতে এই ধরনের প্রতারণায় আপনারা না পড়েন। এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আরও কিছু বিষয় ক্লিয়ার করি। যে সমস্ত ভাইরা এরকম ভুয়া ওয়ার্ক পারমিটগুলো পেয়ে যাচ্ছেন আগেই, তাদের সাফারিংসটা কত দূর পর্যন্ত হয় আমি সেটা আর একটু ক্লিয়ার করি। সেটা হলো যে ধরুন যে ভাই এই ধরনের ভুয়া ওয়ার্ক পারমিট পেয়েছেন, এখন তিনি যদি বিশ্বাস করেন যে না এটা অ্যাকচুয়ালি রিয়াল, তা তিনি করেছেন কি ইটিএ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মাধ্যমে তাকে দেখাইছে। কিন্তু বাংলাদেশ কিন্তু ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মধ্যে লিস্টেড কান্ট্রি না। কানাডার সাথে নির্দিষ্ট কিছু কান্ট্রি রয়েছে যেগুলোতে আপনার ই ভিসা, অর্থাৎ আপনি কানাডাতে পোর্ট এন্ট্রি করে সেখান থেকে আপনার ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, অথবা আপনি আগে আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের জন্য আবেদন করতে পারেন। কিন্তু সেই সমস্ত সেই লিস্টেড কান্ট্রির মধ্যে যদি না হন আপনি, তাহলে কখনোই তো সেই ধরনের ভিসার প্রশ্নই আসে না। তো সে ভাইটি বাংলাদেশ থেকে আবেদন করেছেন, তিনি তাকে দিয়েছে আপনার ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মাধ্যমে তাকে ওয়ার্ক পারমিট দিয়েছে। মানে প্রতারণা কত ক্যাটাগরির হতে পারে, কতভাবে হতে পারে। তো এখন এই লোকটির অবস্থাটা কি হবে, সে এখন এটা দেখে কি করবে, সে এখন কোনো একটা ট্রাভেল এজেন্সির কাছে যাবে। ট্রাভেল এজেন্সির কাছে গিয়ে দেখা গেল দুই লাখ টাকা দিয়ে বিমানের টিকিট কাটবেন। দুই লাখ টাকাতে বিমানের টিকিট কাটবেন, দেখা গেল যে ডেটে তিনি যাবেন সেই ডেটে এয়ারপোর্টে পৌঁছাবেন। এয়ারপোর্টে পৌঁছার পরে এয়ারপোর্টে পৌঁছার পরে ওই যে যে এজেন্টরা তার সাথে যোগাযোগ করেছিল এই এজেন্টদের নাম্বারটা বন্ধ পাবে। আর কি হবে, এই এয়ারপোর্টে সে তো আর ঢুকতে পারবে না, কারণ সে তো ভুয়া ডকুমেন্ট নিয়ে আসে। তো এখন ওই যে তার আগে তো সাত লাখ দিয়েছে, পরে হয়তো আরও টাকা দিয়েছে, এরপরে আরও কী হবে, এরপরে যে বিমানের টিকিট কাটলো দুই লাখ টাকা দিয়ে বা এক লাখ টাকা দিয়ে বা সত্তর হাজার টাকা দিয়ে, সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে ফেলছে, কানাডায় যাচ্ছে দীর্ঘ সময়ের জন্যে, আসবে কতদিন পরে ঠিক নেই, দেখা গেলো বাড়িতে একটা ফ্যামিলি গেট টুগেদার করে ফেলছে, করে বিদায় নিয়ে এয়ারপোর্টে গিয়ে যখন এয়ারপোর্টে তাকে আটকাই দিবে, থামাই দিবে, কারণ সে তো ভুয়া ডকুমেন্ট নিয়ে আসে, তো এরপরে তার ওই যে বিমানের টাকা, টিকিট, ওই টিকিটের টাকা তো ল্যাপস হয়ে যাবে, ওটাও তো মার যাবে। এরকম বহু ঘটনা ঘটেছে, ঘটে থাকে। তো এই বিষয়গুলো কিভাবে আপনারা সাফারিংস করেন সেটা বুঝতে পারলেন। এবার আমি কনক্লুশনে আসবো, অনেক আলোচনা হয়ে গেছে, সময় অনেক চলে গেছে। কনক্লুশনে আসবো এভাবে যে আপনাদের কি করণীয়। আপনারা যদি প্রকৃতপক্ষে কানাডাতে ওয়ার্ক পারমিট পেতে চান তাহলে আপনাদের কি করণীয় সেটা আপনি বলেছি। আপনি নিজে নিজে আবেদন করুন, ভিসার কাজটি আপনি কোনো একজন প্রফেশনালকে দিয়ে করাই নিন। হতে পারে আপনার লোকাল কোনো ভালো কনসালটেন্ট, হতে পারে কোনো আরসিআইসি মেম্বার, হতে পারে কোনো কানাডা ইমিগ্রেশন লয়ার। তো কিন্তু আপনি কোনো এই ধরনের দালাল বা এই ধরনের আপনার কি বলে হাইড এজেন্টকে আপনি কখনো হায়ার করতে যাবেন না, বিশেষ করে এই ওয়ার্ক পারমিটের বিষয়গুলোতে কখনোই না, কোনোভাবে না, কোনো দিনও না। কারণ একজন আইআরসিসি মেম্বাররাও যারা, কারণ কানাডার আরসিআইসি কনসালটেন্ট, তারাও এই ধরনের ওয়ার্ক পারমিট ইস্যু করার কোনো এখতিয়ার রাখে না। তারা শুধু ভিসার ব্যাপারে হেল্প করবে, তারা কোনো জব অফার লেটার দেওয়ার ক্ষেত্রে ইউজুয়ালি হেল্প করে না। তাদের তাদের এটা এখতিয়ারের বহির্ভূত, তারা এই বিষয়গুলো নিয়ে ভয় করে, কারণ তাদের লাইসেন্স বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। তো আপনারা যদি প্রকৃতপক্ষে রিয়াল হইতে চেষ্টা করতে চান, মিডল ইস্টে যে ভাইরা শুনতেছেন, বাংলাদেশ থেকে যারা শুনতেছেন, যারা ইন্ডিয়া থেকে শুনতেছেন, তাদেরকে আমি বলতেছি যে আপনি নিজে নিজে চেষ্টা করুন, ইনডিড ডট সিএতে গিয়ে জবের আবেদন করার চেষ্টা করুন। যদি প্রকৃতপক্ষে আপনার রিলেটেড কোনো জব পান এলএমআই লেটার সহ, এলএমআই লেটার নিয়েও কিন্তু প্রতারণা হয়, এর আগেও দেখিয়েছি অনেককে, আপনি এলএমআই লেটার নিয়েও প্রতারণা হয়। কী ধরনের প্রতারণা হয়? একজন আপনাকে এলএমআই লেটার দিবে, দেওয়ার আগে বলেছে কোনো টাকা পয়সা দিতে হবে না, ভিসার পরে টাকা। এরপরে এলএমআই লেটার একটা পাঠাইছে দুই নম্বরই ফেক, পাঠানোর পরে বলতেছে যে এটার তো একটা খরচ আছে, এটা একটু পাঠাই দেন, কত টাকা? পনেরো হাজার টাকা, দশ হাজার পনেরো হাজার টাকা, এরকম কিন্তু অনেকে নেয়। তো দশ হাজার পনেরো হাজার টাকাও কি, এটা কি কম? এটারও তো একটা ভ্যালু আছে। তো এলএমআই লেটার নিয়েও প্রতারণা হয়। আপনি সরাসরি এলএমআই লেটার যদি কোনো কোম্পানি থেকে পান, সেই কোম্পানির সাথে সরাসরি আপনার কমপক্ষে গুগল মিটে কিংবা জুমে দুই তিনটা ইন্টারভিউ হবে, অবশ্যই ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে আপনি জানবেন, সব কিছু বুঝবেন। আর যদি আপনার যোগ্যতা থাকে, ইউজুয়ালি কিন্তু হয় না ওয়ার্ক পারমিট এগুলো বাংলাদেশের যারা নর্মাল ক্যাটাগরিতে যারা জব টপ করেন তাদের জন্য আসলে এটা হয় না। তো সেক্ষেত্রে যেটা বলেছি যে দুই হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভিজিটর টু ওয়ার্কারে কনভার্ট হওয়ার একটি সুযোগ রয়েছে। আপনি চাইলে ভিজিটর ভিসায় চেষ্টা করতে পারেন। দেখা গেলো যে আপনি দুই চারটা কান্ট্রি ঘুরে একটু ব্যাংক ব্যালেন্স সমৃদ্ধ করে, ধার টার করে হোক, যেভাবেই হোক আপনি কানাডাতে গেলেন, গিয়ে আপনার রিলেটেড জবগুলো কেউ দিতে পারে কিনা ডোর টু ডোর একটু ঘুরলেন দুই মাস এক মাস থেকে, যদি পান ওই রিলেটেড জব পেলেন। এরপরে ওখানে অ্যাসাইলাম ক্লেম করার সুযোগ রয়েছে প্রকৃতপক্ষে, এই ধরনের অনেকে করে, আপনি সেটাও চাইলে করতে পারেন যদি একান্তই আপনার খুব খায়েশ থাকে কষ্ট করে হলেও থেকে যাওয়ার। বলতেছি কি জন্য যে অন্ততপক্ষে আপনাদের গেটওয়েগুলো দেখাই দিচ্ছি।
যে আপনাদের যদি কষ্ট করে হলেও থাকার ইচ্ছা থাকে, অ্যাসাইলাম ক্লেম করলেই যে থাকতে পারবেন তা না। সেখানে আপনি যদি কেসে হিয়ারিং করে যদি আপনার কেসটি পজিটিভ না হয়, আপনাকে রিটার্ন করতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এরপরে গভর্নমেন্ট আবার রিসেন্ট টাইমে নতুন নিয়ম করতে যাচ্ছে, যারা দীর্ঘ সময় ধরে এরকম লুকিয়ে টুকিয়ে আসে, অ্যাসাইলাম ক্লেম করে জিততে পারে নাই বা তাদের পক্ষে রায় আসেনি, স্টুডেন্ট ভিসা নিয়ে গেছে, ভিসা এক্সপায়ার হয়ে গেছে, তাদেরকেও এখানে আবার একটা বৈধ করার একটা প্রক্রিয়া গভর্নমেন্ট চিন্তা ভাবনা করতেছে। তো যাই হোক, আপনি যাতে অর্থনৈতিকভাবে প্রতারিত না হন এ বিষয়গুলিকে ফোকাস করাটা আমার উদ্দেশ্য। আজকের আলোচনা শুনে একজন ব্যক্তিও যদি উপকৃত হন, একজন ব্যক্তিরও যদি ফার্দার সাত লক্ষ টাকা বেঁচে যায়, তাহলে আমার এই সময়টুকু কাজে লাগবে। আমার বিশ্বাস অন্ততপক্ষে দশজন ব্যক্তির সাত দশে সত্তর লক্ষ টাকা সেভ হবে আজকের আলোচনা থেকে। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখানে অনেকগুলো গাইডলাইন আমরা দেওয়ার চেষ্টা করলাম। সবসময় চাই যাতে আপনারা প্রতারিত না হন এবং রিয়াল ওয়েতে আবেদন করুন। তকদিরে থাকলে ভিসা হবে, না হলে না হবে। ভিসা হওয়ার কোনো গ্যারান্টি নেই, বিশেষ করে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে, টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্যে। আর পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি কোয়ালিফাই করলে ভিসা না দেওয়ার কোনো কারণ নেই, দিতেই হবে যদি আপনি মেডিকেলি আনফিট না হন, ফিজিক্যালি আনফিট না হন, <clears throat> criminal record যদি না থাকে। ভিসা গভর্নমেন্টকে দিতেই হবে। পিআর ভিসাগুলো যদি কেউ ইলিজিবল হয় তাকে দেওয়ার দিতে বাধ্য গভর্নমেন্ট। আর টেম্পোরারি ভিসার ক্ষেত্রে অনেক ভালো ফাইল অনেক সময় রিফিউজ হয়। তো এই রিলেটেড আলোচনাটি আগে থেকে প্ল্যান ছিল না, স্টাডি করাও ছিল না, যার কারণে একটু অগোছালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যাতে আপনারা ফার্দার করে ফার্দারভাবে প্রতারিত না হন আমাদের যারা শ্রোতা মণ্ডলী আছেন। আজকের আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।